বহুত কষ্টের পরে বিম ছাড়তেছি। ওই দেখেন এক বলদে ছাড়তেছে, এই যে আমাদের রহিম ভাই, আমি আছি রহিম ভাইয়ের সাথে। প্রচুর শক্তি আছে, প্রচুর শক্তি আছে ওনার গায়ে, প্রচুর শক্তি। ও ওয়াও, ফাট ফাট করে মারতে আছে। ও ও সেলিব্রিটি না, মাত্র পাঁচ মিনিটও লাগে নাই ভীমটা ছাড়তে আমাদের, পাঁচ মিনিটও লাগে নাই। বাতা রাইখা দিছে, বাতা বাতা। এ রহিম, বাতা একটা রয়ে গেছে।
শর্ট ভিডিও করছি। রোহিত বলে বলে তাই।